ফুচকা অলরেডি আমার ফুচকা চলে এসেছে। দেন মামা, আমার হাতে দেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমি সন্ধ্যায় এই যে ফুচকা খাবো, কতগুলা ফুচকা দেখেন। এখন আমি এগুলো খাবো। এই যে ফুচকার ভর্তাটা, আর এই যে ফুচকার প্লেট, এতগুলা ফুচকা একদম সব কিছু দিয়ে মিক্সড করা। এই লিটু লিটু ভাইয়ের ফুচকাটা বেস্ট। এটা কি? এটা কি? এটা হলো টক। এটাকে এখন আমি কি করব? এই যে চামিচ নিয়ে এসেছি, এখন আমি কি করব? ফুচকা খাবো, রেডি করব। মজা, সুন্দর করে ফুচকাটা বানাবো, ভিতরে ভর্তা টর্তা দিয়ে একদম। তারপরে কি করব? রঙ্গন ওই পাশ দিয়ে একদম দরজা খোলার জন্য একেবারে রসে রসে রঙ্গন, সেই স্বাদ।
আমি খাবো
আমি আগে খাই, মা তোমার দ্বারা বানাইনি, বানাই দি। রঙ্গন কয়টা খাইছিস?
একটা।
না, তুই কি পারবি আমার সাথে?
হ্যাঁ,
টক নিছো? এটা হচ্ছে মার জন্য।
আমি তো খাই না,
নাও এদিকে আসো, এটা খাও। তোমাকে তো আর দেবো না রঙ্গন, সম্ভব না আর। এখন সবগুলো আমি খাবো। রাজি আছো?
আমি তো একখান খাবো।
তাইলে বলো আমাকে, আমাকে সরি বলো, তুমি যে বিয়াদবিগুলো আমার সাথে করো।
সরি সরি,
বল, পুটি আর হবে না।
ভর্তি আর হবে না।
ভেঙে ফেলে দিছে রঙ্গন, ভেঙে ফেলে দিছে। এটা আপনাদের উদ্দেশ্যে। ফুচকা সবাই খুব পছন্দ করে। আসলে এই ফুচকাটা খুবই মজা, লিটু ভাইয়ের ফুচকা মানে বলে শেষ করা যাবে না, এত মজা। তো সবাই ভালো থাকেন, আমিও ফুচকা খাই। শুভ সন্ধ্যা।
ভাই আমিও ফুচকা খাই ভাই।